এটা একটি মর্মান্তিক দুর্ঘটনা। একই পরিবারের সাতজন এবং ড্রাইভার সহ নিহত হয়েছে। এটা ভাষায় বলার মতো কিছু নাই। আমরা অত্যন্ত শোকাহত। এই পরিবারটি 500 থেকে 600 ভোট আছে এই ফরাজিরা, যার 100%ই বিএনপি করে, বিএনপির জন্মের থেকে। সারা দৌলতপুরের বিএনপি শোকাহত। আপনারা দেখতেছেন হাজার হাজার মানুষ এই সন্ধ্যাবেলায় এই শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানানোর জন্য আসছে। আমরাও এসেছি। এখানে আমাদের বিএনপি নেতৃবৃন্দ, থানা বিএনপির সাধারণ সম্পাদক সহ যুবদলের আহ্বায়ক সহ ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ সহ আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি এই শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাতে। আল্লাহ যেন এই শোককে শক্তিতে রূপান্তরিত করে তাদেরকে চলার পথে যেন আল্লাহ সহায়ক হয় এবং আল্লাহ যেন যারা মৃত্যুবরণ করেছে, সাধারণত অ্যাক্সিডেন্টের মৃত্যু নাকি শহীদ হিসাবে গণ্য করা হয়, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে, এই আমার বক্তব্য। এবং এই পরিবারের পাশে আমরা আছি, পরিবারের যে কোনো সমস্যা আমরা পাশে থাকব।